হায়দ্রাবাদ কলকাতার চেয়েও বাজে অবস্থান হলো এবার চেন্নাই সুপার কিংসের। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হেরে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস। এদিকে কলকাতার পর চেন্নাইকে হারিয়ে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানটা দখল করে নিয়েছেন বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পয়েন্ট টেবিলের সেরা অবস্থানটা বেঙ্গালুরুর দখলে থাকলেও অরেঞ্জ ক্যাপটা রয়েছে লখনৌ সুপার জায়ান্টসের দখলে এবং পার্পল ক্যাপসটা রয়েছে চেন্নাই সুপার কিংসের দখলে। অষ্টম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা অর্থাৎ অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস বর্তমানে কাদের দখলে রয়েছে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল আপডেটে আপনাকে স্বাগতম। আজ আটাশ মার্চ শুক্রবার দুই হাজার পঁচিশ আইপিএল এ দিন একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেই ম্যাচে চেন্নাই সুপার কিংসকে চেন্নাই সুপার কিংসকে পঞ্চাশ রানের ব্যবধানে হারিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ব্যাটসম্যান রজত পাতিদার। বত্রিশ বলে একান্ন রানের ইনিংস খেলে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন তিনি। তো মূলত আইপিএল এ সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে চুয়াত্তরটি, যার মাঝে চেন্নাই বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মধ্যকার ম্যাচ দিয়ে অষ্টম ম্যাচ শেষ হয়েছে। আর এই অষ্টম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে বেশ পরিবর্তন এসেছে এবং অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের যে লড়াই সেটিও বেশ জমে উঠতে শুরু করেছে। চলুন প্রথমে আমরা পয়েন্ট টেবিলটা দেখে নেব, এরপর দেখে নেব পরবর্তী আপডেটগুলো। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো আঠাশ মার্চ শুক্রবার আইপিএল এর অষ্টম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের দশ নম্বরে অবস্থান করছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই হেরেছে, দুই ম্যাচের দুটি হারাই কোনো পয়েন্ট পায়নি রাজস্থান। এরপর পয়েন্ট টেবিলের নয় নম্বরে অবস্থান করছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি গুজরাট। পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি মুম্বাই ইন্ডিয়ান্স দলটি। পয়েন্ট টেবিলের সাত নম্বরে নেমে এসেছে Chennai Super Kings. Chennai Super Kings দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে।
এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে চেন্নাই এবং তাদের নিট রান রেটটা মাইনাস এক দশমিক শূন্য এক তিন। মূলত নিট রান রেটেই অনেকটা পিছিয়ে গেছে চেন্নাই সুপার কিংস দলটি। এরপর পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। তার আগে আপনাদেরকে জানিয়ে দেই, স্ফুরণে চলছে ঈদ উপলক্ষে বিশেষ অফার। আর এই ঈদ অফারে আপনারা কিন্তু স্ফুরণ থেকে আইপিএল এর জার্সিগুলো হাফ হাতা জার্সি তিনশো আশি টাকায়, ফুল হাতা জার্সি তিনশত নব্বই টাকায় কিনতে পারবেন। ঈদে ঈদের এই অফারটা কিন্তু চলবে ঈদের দিন পর্যন্ত। তো আপনারা এই স্ফুরণ থেকে আইপিএল এর জার্সি কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ফুরণ থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে নাম নাম্বারটা কিন্তু ফ্রিতে লিখে নিতে পারবেন এবং ঈদের যে অফারটা এটা কিন্তু ঈদের দিন পর্যন্ত চলবে, তাই ঈদের আগে আপনারা অর্ডার কনফার্ম করবেন। ঈদের পরে অর্ডার করলে কিন্তু এই অফারটা আপনারা পাবেন না। তো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করার সুযোগ রয়েছে। হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দেবে স্ফুরণ। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যেমনটি বলছিলাম, পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে কলকাতা এবং কলকাতার বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক তিন শূন্য আট। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচ হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে এবং হায়দ্রাবাদের বর্তমান নেট রান রেট মাইনাস শূন্য দশমিক এক দুই আট। পয়েন্ট টেবিলের চার নম্বরে রয়েছেন দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে। এক ম্যাচের একটিতে জয়লাভ করে দুই পয়েন্ট পেয়েছে দিল্লি এবং দিল্লির বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন সাত এক। পয়েন্ট টেবিলের তিন নম্বরে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, ম্যাচটি জিতে দুই পয়েন্ট পেয়েছে পাঞ্জাব। পাঞ্জাবের বর্তমান নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ পাঁচ শূন্য। পয়েন্ট টেবিলের দুই নম্বরে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ দুটি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, এক ম্যাচে হেরেছে। এক ম্যাচ জিতে দুই পয়েন্ট পেয়েছে লখনৌ, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক নয় ছয় তিন। পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু দুটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই জিতেছে, দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে চার পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু এবং বেঙ্গালুরুর বর্তমান নেট রান রেট প্লাস দুই দশমিক দুই ছয় ছয়। সব মিলিয়ে কিন্তু পয়েন্ট টেবিলের বর্তমান যে অবস্থান, আট নাম্বার ম্যাচ পর্যন্ত যে অবস্থান, এখানে কিন্তু অনেকটাই সুবিধাজনক অবস্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলটি। তবে শেষ পর্যন্ত প্লে অফের টিকিট নিশ্চিত করতে হলে এই যে ধারাবাহিকতা, পারফরমেন্সের ধারাবাহিকতা, এটি কিন্তু অবশ্যই রক্ষা করতে হবে। তো প্রথম দুটি ম্যাচই কিন্তু বেঙ্গালুরু খেলেছে, প্রথম দুটি ম্যাচে জিতেছে, যেখানে প্রথম যে ম্যাচ ছিল উদ্বোধনী ম্যাচে কিন্তু কলকাতার বিপক্ষে বড় ব্যবধানে জয় পেয়েছিল। আজকেও কিন্তু চেন্নাইয়ের বিপক্ষে পঞ্চাশ রানের যে জয়টা, এটিও কিন্তু বড় ব্যবধানেরই জয় বলা চলে টি টোয়েন্টি ক্রিকেটে। আর দুটি ম্যাচেই বড় ব্যবধানে ম্যাচ জেতার কারণে কিন্তু নিট রান রেটটাকেও কিন্তু একদম স্বাস্থ্যসম্মত একটা অবস্থানে, বেশ ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পেরেছে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলটি। তো প্লাস দুই দশমিক দুই ছয় ছয় এই নিট রান রেট কিন্তু কোনোভাবেই কম নয়। অবশ্যই এই নিট রান রেটটাকে ধরে রাখতে পারলে প্লে অফের ক্ষেত্রে এই নিট রান রেটটাই কিন্তু এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য।
তবে শেষ কথা একটাই যে পারফরমেন্সের ধারাবাহিকতাটা রক্ষা করতে হবে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টানা যেমন ম্যাচ জিততে পারে, ঠিক তেমন ভাবে টানা ম্যাচ হারতেও পারে কিন্তু এই দলটি। আইপিএল এর শুরু থেকে এখন পর্যন্ত যে আঠারোটা আসর হচ্ছে এটা দিয়ে এখন পর্যন্ত কিন্তু বেঙ্গালুরুর ঘরে কোনো ট্রফি নেই, আইপিএল এর কোনো ট্রফি নেই। অথচ দামি দামি খেলোয়াড়গুলো কিন্তু এই আরসিবি বা বেঙ্গালুরু যে স্কোয়াড, এই স্কোয়াডে কিন্তু প্রতি বছরই থাকে, কিন্তু তাদের ঘরে কোনো আইপিএল এর শিরোপা বা ট্রফি নেই। আশা করি এবারের আসরে ভালো কিছু করবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলটি। তো যাই হোক, আমরা পয়েন্ট টেবিলের অবস্থানটা দেখলাম। এখানে কিন্তু চেন্নাই সুপার কিংস দলটি আজকের ম্যাচটা পঞ্চাশ রানের ব্যবধানে হেরে নিট রান রেটে অনেকটাই কিন্তু পিছিয়ে গেছে, মাইনাস এক দশমিক শূন্য এক তিন নিট রান রেট। তো নিট রান রেটটা কিন্তু অনেকটাই পিছিয়ে থাকার কারণে পয়েন্ট টেবিলের তলানিতে সমান পয়েন্ট হওয়ার পরেও লখনৌ, পাঞ্জাব, দিল্লি, সানরাইজার্স হায়দ্রাবাদ, কলকাতা, চেন্নাই প্রত্যেকটা দলের পয়েন্ট দুই করে, কিন্তু নিট রান রেটে সবার থেকে পিছিয়ে গিয়েছে চেন্নাই, যার কারণে কিন্তু চেন্নাইয়ের অবস্থান কিন্তু দুই করে পয়েন্ট পাওয়া দলগুলোর মাঝে সবার শেষে। তো এটি কিন্তু অনেকটাই ভোগাবে চেন্নাইকে। অবশ্যই কামব্যাক করতে হবে। ধোনির মতন একজন অভিজ্ঞ খেলোয়াড় যে দলে রয়েছে অবশ্যই সেই দল কামব্যাক করার যোগ্যতা বা ক্ষমতা রাখে। তো আশা করছি ভালো কিছু চমক দেখাতে পারবে চেন্নাই সুপার কিংস। তো মহেন্দ্র সিং ধোনি, যার কথা না বললেই নয়, গত ম্যাচে তিনি সূর্যকুমার যাদবকে যে দ্রুত স্ট্যাম্পিং করেছিলেন, আজকের ম্যাচেও কিন্তু দ্রুত একটি স্ট্যাম্পিং করেছেন। তো ধোনি কিন্তু উইকেটের পেছনে যে জাদুটা দেখিয়ে আসতেছেন তার ক্যারিয়ারের শুরু থেকে, এখনো কিন্তু সেই জাদুটা দেখিয়েই চলতেছেন। ধোনি কিন্তু ফুরায়নি, ধোনির বয়স হয়েছে কিন্তু তার পারফরমেন্স কিন্তু রয়েই গেছে। তো মহেন্দ্র সিং ধোনির মতো একজন লিজেন্ড ক্রিকেটারের থেকে ক্রিকেট প্রেমীরা যেটি আশা করে ঠিক তেমনটি কিন্তু প্রতিফলন দেখাচ্ছেন এখনো মহেন্দ্র সিং ধোনি। তো অবশ্যই লিজেন্ডকে অবশ্যই সম্মান জানাতে হবে সকল ক্রিকেট প্রেমীকে। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি, পরবর্তী ম্যাচে কোন দলের বিপক্ষে কোন দল মাঠে নামতেছে। তো পরবর্তী ম্যাচ আইপিএল এর নবম ম্যাচ যেটি, তো পরবর্তী ম্যাচ রয়েছে আপনার গুজরাট টাইটান্সের বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্সের, গুজরাট টাইটান্সের বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্সের এই ম্যাচটি কিন্তু রয়েছে আপনার আগামীকাল শনিবার। তো শনিবার মূলত আপনার উনত্রিশ তারিখ, আগামীকাল উনত্রিশ তারিখ শনিবার, উনত্রিশ মার্চ শনিবার বাংলাদেশ সময় রাত আটটায় শুরু হবে গুজরাট বনাম মুম্বাইয়ের এই ম্যাচটি এবং ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। তো এই শনিবারে কিন্তু দিন একটি মাত্র ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, তবে পরবর্তী শনিবারে কিন্তু দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। তো যাই হোক, আপনার আইপিএল এর নবম ম্যাচ এবং উনত্রিশ মার্চ শনিবার দিন একটি ম্যাচ গুজরাটের বিপক্ষে মুম্বাই রাত আটটায় মাঠে নামবে বাংলাদেশ সময়। চলুন এখন আমরা দেখে নেই অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইয়ে কার অবস্থানটা কোথায়, অর্থাৎ বর্তমানে অরেঞ্জ ক্যাপটা দখল করে রেখেছেন কে। তো অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে অর্থাৎ সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় বর্তমানে পাঁচ নম্বরে রয়েছেন রাচিন রবীন্দ্র, চেন্নাই সুপার কিংসের একজন অলরাউন্ডার ব্যাটসম্যান, দুই ম্যাচে একশো ছয় রান করেছেন। চার নম্বরে রয়েছেন আরো একজন খেলোয়াড়, তিনি ঈশান কিষান, সানরাইজার্স হায়দ্রাবাদের উইকেট কিপার ব্যাটসম্যান, দুই ম্যাচে একশো ছয় রান করেছেন। তিন নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদের batsman Travis Head, top order batsman, দুই ম্যাচে একশো চোদ্দ রান করেছেন।
দুই নম্বরে রয়েছেন মিচেল মার্শ, লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যান, দুই ম্যাচে একশো চব্বিশ রান করেছেন এবং তালিকার এক নম্বরে অবস্থান করছেন লখনৌ সুপার জায়ান্টসের wicket keeper batsman Nicholas Pooran. Nicholas Pooran দুই ম্যাচে একশো পঁয়তাল্লিশ রান করেছেন এবং দু ম্যাচে একশো পঁয়তাল্লিশ রান করে বর্তমানে অরেঞ্জ ক্যাপটা নিজের দখলে রেখেছেন নিকোলাস পুরান। তো নিকোলাস পুরানের দখলে বর্তমানে অরেঞ্জ ক্যাপটা রয়েছে। এখন যদি আমরা পার্পল ক্যাপসের লড়াইটা দেখি, তো পার্পল ক্যাপসের লড়াইয়ে কিন্তু আপনারা বেশ দীর্ঘ একটা তালিকা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু তালিকার আপনি পাঁচ নম্বরে প্রায় দশ জনের মতন খেলোয়াড় রয়েছেন। পাঁচ নম্বরে সেরা পাঁচ জনের যে তালিকা, এখানে পাঁচ নম্বরে রয়েছে কিন্তু প্রায় দশ জনের মতন। তো পাঁচ নম্বরে থাকা যে বোলাররা, তারা প্রত্যেককে উইকেট পেয়েছেন তিনটি করে, তিনটি করে উইকেট পেয়ে সকলে রয়েছেন পাঁচ নম্বর অবস্থানে। তো তাদের নামটা একবার করে ঘোষণা করতেছি এখানে। না, দশ জনের নাম ঘোষণা করার কিছু নেই, আপনারা স্ক্রিন থেকে দেখে নেবেন, আমি বাকি জনের তালিকাটা দেখাচ্ছি। তো চার নম্বরে দেখতে পাচ্ছেন চেন্নাই সুপার কিংসের বোলার খলিল আহমেদ। খলিল আহমেদ চেন্নাই সুপার কিংসের পেস বোলার, তিনি দুই ম্যাচে চার উইকেট পেয়েছেন। তিন নম্বরে অবস্থান করছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বোলার জশ হ্যাজেলউড, তিনি কিন্তু দুই ম্যাচে পাঁচ উইকেট পেয়েছেন। তালিকার দুই নম্বরে রয়েছেন শার্দুল ঠাকুর, লখনৌ সুপার জায়ান্টসের অলরাউন্ডার বোলার বলা চলে, আপনার পেস বোলিং অলরাউন্ডার শার্দুল ঠাকুর দুই ম্যাচে ছয় উইকেট পেয়েছেন। এক নম্বরে রয়েছেন নূর আহমেদ, চেন্নাই সুপার কিংসের লেগ স্পিনার, অর্থাৎ আফগান লেগি চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন, তিনি দুই ম্যাচে সাতটা উইকেট পেয়েছেন। দুই ম্যাচে সাতটা উইকেট পেয়ে কিন্তু অরেঞ্জ ক্যাপ নয়, পার্পল ক্যাপসটা নিজের দখলে রেখেছেন এই নূর আহমেদ লেগ স্পিনার। তো নূর আহমেদ কিন্তু প্রথম ম্যাচে চেন্নাইয়ের হয়ে প্রথম ম্যাচে চার উইকেট শিকার করেছিলেন, প্লেয়ার অফ the ম্যাচও নির্বাচিত হয়েছিলেন। আজকের ম্যাচে তিনটি উইকেট পেয়েছেন, দুই ম্যাচে সাতটা উইকেট এই নূর আহমেদের দখলে। তো এবারের আইপিএল এর সূচনাটা বেশ ভালোই করেছে নূর আহমেদ, দেখা যাক শেষ পর্যন্ত তার এই ধারাবাহিকতাটা রক্ষা করতে পারে কিনা। তাহলে আমরা দেখতে পেলাম যে পয়েন্ট টেবিলের সেরা দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, অরেঞ্জ ক্যাপটা রয়েছে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের উইকেট কিপার ব্যাটসম্যান নিকোলাস পোরানের দখলে, দুই ম্যাচে একশো পঁয়তাল্লিশ রান করে অরেঞ্জ ক্যাপটা নিজের দখলে রেখেছেন নিকোলাস পোরান। এরপর পার্পল ক্যাপটা কিন্তু রয়েছে চেন্নাই সুপার কিংসের leg spinner Afghan leg spinner Noor আহমেদের দখলে, দুই ম্যাচে সাত উইকেট পেয়েছেন। তো এই ছিল কিন্তু আইপিএল এর সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এবং আইপিএল এর যে জার্সি, এই জার্সিতে কিন্তু অফার চলতেছে আপনার স্ফুরনে। স্ফুরনে কিন্তু আইপিএল এর এই জার্সিগুলো আপনারা হাফ হাতা জার্সি প্রথম ধাপে অর্ডার করেছিলেন চারশো তিরিশ টাকায়, ফুল হাতা জার্সি চারশত পঞ্চাশ টাকায়। তবে ঈদ উপলক্ষে যে ডিসকাউন্ট দেওয়া হয়েছে সেখানে আপনি হাফ হাতা জার্সি পাচ্ছেন মাত্র তিনশত আশি টাকায়, ফুল হাতা জার্সি তিনশত নব্বই টাকায়, প্রায় ষাট টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা এখানে। এবং নাম নাম্বারটা সম্পূর্ণ ফ্রি, নাম নাম্বার সম্পূর্ণ ফ্রিতে লিখে নিতে পারবেন। তো ঈদ উপলক্ষে যে অফারটা, এটা কিন্তু ঈদের দিন পর্যন্ত চলবে, সর্বোচ্চ হলো ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত চলবে। তাই আপনারা কিন্তু ঈদের আগেই এই অর্ডারটা কনফার্ম করবেন, পরবর্তীতে অর্ডার করলে কিন্তু ডিসকাউন্টটা পাবেন না। তাই ডিসকাউন্ট অফারে আইপিএল এর জার্সি কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ফুরনে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, আপনারা ভিজিট করবেন। তো মাঝে মাঝে যে বিজ্ঞাপন করি, বিজ্ঞাপন নিয়ে যদি আপনাদের কোনো অভিযোগ থাকে অবশ্যই কেউ কমেন্ট করবেন না। বিজ্ঞাপন ভালো না লাগলে আপনি এড়িয়ে যাবেন, স্কিপ করে যাবেন। তবে অবশ্যই বিজ্ঞাপন একটা চ্যানেল বা একটা প্রতিষ্ঠান চালাতেই পারে, এটি তার রাইট রয়েছে বা অধিকার রয়েছে। আপনার যদি বিজ্ঞাপনটা ভালো না লাগে, আপনার ভিডিওতে যে অংশটুকু আপনার ভালো লাগবে ততটুকু আপনি দেখে আপনি স্কিপ করতে পারেন, বাট বিজ্ঞাপন নিয়ে আশা করি আপনারা কেউ কোনো অভিযোগ করবেন না। স্ফুরণ আমার নিজের প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠান, তাই অবশ্যই স্ফুরণের বিজ্ঞাপনে কেউ কখনো বিরক্ত হবেন না। অবশ্যই স্ফুরণের প্রতি আপনারা আস্থা রাখবেন, স্ফুরণের প্রতি আপনারা বিশ্বাস রাখবেন, স্ফুরণ থেকে প্রোডাক্ট কিনবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরণ থেকে। স্ফুরণে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার, তাই তো স্ফুরণ থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।